কি গো, যা ঠান্ডা পড়েছে, কি বানাচ্ছ গো?
কি বানাচ্ছি দেখেছ?
রে না, গরম গরম বেগুনি।
দেখো দেখো, গরম গরম বেগুনি হবে আর আলু বড়া হবে, আর তার সাথে হবে চা, গরম গরম চা। চায় চায় গরম চায় কে খায়গা? চলে এসো চলে এসো। আর সর্ষের তেলে করছি কিন্তু আজকে, সাদা তেলটা নিয়ে আসবে, ফুরিয়ে গেছে। সর্ষের তেলে আজকে কিন্তু করছি। বন্ধুরা তোমরা কে কে সর্ষের তেলে, সর্ষের তেল ছাড়া ভাল লাগে বলো বেগুনি ফেগুনি খেতে? সর্ষের তেল ছাড়া আমাদের ভাল লাগে না। চলে এসো, কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে। আজকে কিন্তু ব্লগটা এইভাবেই স্টার্ট করলাম,
এই যে ফোন নিয়ে ভিডিও হচ্ছে, ওইদিকে ও চিল্লাচ্ছে ফোন নেবে বলে। আজকে কি খাবো বলতো আমরা?
কি বেগুনি চা।
তোর মা কি বানাচ্ছে বলতো? ইমা, তুই কি করে জানতে পেরে গেলি?
শুনতে পেয়ে গেছি।
শুনতে পেয়ে গেছে গো।
বুঝেছো তো? বেশি দরকার নেই। দোকানের মতো মনে হচ্ছে গো। কি গো মনে হচ্ছে দোকান?
হেভি লাগছে তো দেখছি।
একটা দোকান খুলবো?
দোকান
আরে একটা জিনিস করবো, দেখো এই দেখো।
এখন দোকান খুললে ব্লগাররা এসে তোমার ভাইরাল করে দেবে।
আলু ভরা কোথায়? আলু ভরা কোথায় হলো? লঙ্কা, লঙ্কা কি করছে?
লঙ্কার পকোড়া খাবি?
না, ওগুলো কি গো?
কোনটা?
এগুলো
আলু বড়া।
গরু কোথায়?
কি পাকা কিছু আছে ওখানে থালা ফালা। কেমন হয়েছে রে? দেখো আমরা না এক জায়গাতে নিয়েই খাই জানো তো, তোমাদের দাদা ভাই আর আমি এক জায়গাতে নিয়ে খেতে বেশি ভালোবাসি।
খুব গরম।
এই দেখো সেই লঙ্কাটা,
কেন গো, কেন এক জায়গায় নিয়ে খেলে কি হয়? হ্যাঁ, উড়িয়ে বাবা,
ভালোবাসা বাড়ে গো।
লঙ্কা আমি দাও একটু খাই।
ওই দেখো লঙ্কা খাচ্ছে, লঙ্কা খাচ্ছে, দেখি ঝাল দুষ্টু।
ইয়ামি, পুরো ইয়ামি। যারা যারা এখনো এরকম করে খাওনি, করে
দূর বাবা, ছাড়।
আর গরম চায়।
খাও। আর তার সাথে এই গরম চা, র চা আদা দিয়ে।
আটা দিয়ে আরো ঝাল হয়, আটা দিয়ে আরো ঝাল হয়, তাতে বলে দুধ চা।
আহ, যারা যারা খেতে চাও তাড়াতাড়ি চলে এসো। আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক শেয়ার কমেন্ট করে দাও।
বলে বাবা কি গরম একটা লাতাবে।
তো চলো টাটা, খেয়ে নিই আমরা।